আল্লাহ তাআলা আগের থেকে জানাই দিলেন, জাহান্নামী যারা হবে তারা হবে আলেম বিদ্বেষী, জাহান্নামী যারা হবে তারা হবে ক্ষুধাদ্রোহী, যারা জাহান্নামী হবে তারা নবীদের দুশমন হবে, যারা জাহান্নামী হবে তারা এতিমদের গলা ধাক্কা দিবে, যারা জাহান্নামী হবে তারা কখনো মানুষকে উপকার করবে না, যারা জাহান্নামী হবে তারা দান সদকা করবে না, জাহান্নামী যারা হবে এই মানুষগুলা নামাজ পড়বে না, যদিও নামাজ পড়বে কিন্তু নামাজে থাকবে উদাসীন, নামাজে কি বলল কি করলো সেটার ব্যাপারে কোনো তার খেয়াল থাকবে না, খেয়াল খুশি মতো এসে নামাজ পড়বে আবার চলে যাবে। আল্লাহ তাআলা ফেরেশতারা কিয়ামতের দিন জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, তোমরা কেন জাহান্নামে এসেছো? তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি ছিলাম না। আল্লাহ তাআলা এই নামাজিওয়ালা মানুষগুলাও সেদিন অনেকে জাহান্নামে থাকবে, তাদের কাছেও জিজ্ঞাসা করলে তারা বলবে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, যদিও নামাজি ছিলাম কিন্তু নামাজের ব্যাপারে আমাদের কোনো সতর্কতা ছিল না। নামাজের সূরা ফাতিহা কি পড়েছি সেটা বাস্তব ময়দানে খাটাই নাই। সূরা ফাতিহায় বলেছে আল্লাহ তোমার কাছে ছাড়া কারো কাছে সাহায্য চাই না, সকল প্রশংসা আল্লাহ তোমার জন্য। অথচ দেখা যায় মসজিদে বললাম একরকম, বাইরে গেলাম আর এক রকম, আছে না নেই? এই মানুষগুলোও সেদিন ধরা খেয়ে যাবে। একইভাবে আল্লাহ তাআলার ফেরেশতারা যখন জিজ্ঞাসা করবেন তারা বলবে আমরা নামাজের ব্যাপারে উদাসীন ছিলাম। আল্লাহর নবীর পিছনে এক হাজার আব্দুল্লাহ বিন উবাই সহ অসংখ্য মুনাফিকরা নামাজ আদায় করেছে মসজিদে নববীতে। মসজিদে নববীতে নামাজ আদায় করেছে, নবীজির মুখে কোরআন তেলাওয়াত শুনেছে, নবীজির মুখে হাদিস বর্ণনা শুনেছে, জাহান্নামের বর্ণনা যখন শুনেছে চোখের পানি ছেড়ে দিয়ে তারা কেঁদেছে। আব্দুল্লাহ বিন উবাই জাহান্নামের হাদিস যখন বর্ণনা করেছে আব্দুল্লাহ বিন উবাই টপ টপ করে চোখ দিয়ে পানি পড়েছে। এ আব্দুল্লাহ বিন উবাই সহ তার সঙ্গী সাথী প্রায় তিনশোর ঊর্ধ্বে নবীজির সঙ্গে দুশ্মনী করত, গোপনে গোপনে নবীজিকে নিয়ে ষড়যন্ত্র করত। তারা চিন্তা করত নবীজি মদিনার প্রেসিডেন্ট হয়ে গেছে, মসজিদে নববীর দায়িত্ব পেয়ে গিয়েছে, সব দায় দায়িত্ব তো নবীজির হাতে, আমাদের কাছে তো কিছু নাই, সব কিছু হাদিয়া তোহফা তো নবীজির কাছে আসে, আমাদের কাছে আসে না, সব সুযোগ সুবিধা নবীজি ভোগ করে, আমরা তো করতে পারি না। সুতরাং সামনাসামনি যখন জাহান্নামের বর্ণনা দেওয়া হয় চোখের পানি ফেলে কাঁদে, আবার গোপনে যখন কাফেরদের সাথে একত্রিত হয় তখন নবীজির বিরুদ্ধে দুশ্মনী করে, মক্কায় মেসেজ পাঠায়, বিভিন্ন ইহুদি খ্রিস্টানদের সাথে যোগাযোগ করে। ওহুদ যুদ্ধে, তাবুক যুদ্ধে, বদর যুদ্ধে তারাই প্রথম ষড়যন্ত্রকারী। নবীজির সাথে যুদ্ধে বের হয়েও তারা নবীদের সাথে যুদ্ধ করে নাই, বরঞ্চ দল থেকে একদল মানুষ নিয়ে কেটে পড়েছে।
সম্মানিত হাজিরিন, নবীজি তাদের সম্পর্কে জানতেন, কিন্তু নবীজি কখনো প্রতিবাদ করেন নাই। তার মানে এটা নাই যে নবীজি তাদের সম্পর্কে কিছু জানতেন না। আব্দুল্লাহ বিন উবাই সম্পর্কে যখন নবীজির কাছে বর্ণনা আসলো, আব্দুল্লাহ বিন উবাই দুনিয়াতে নাই। আব্দুল্লাহ বিন উবার সন্তান আব্দুল্লাহ এসে নবীজির কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার বাবা মৃত্যুর সময় তিনটা ওসিয়াত করেছে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি এতিম, আমার বাবা নাই, আমার বাবার তিনটা ওসিয়াত বুঝে আপনি পূরণ করবেন না। নবীজি নিজে এতিম ছিলেন, এতিমের কষ্ট বুঝতেন। নবীজি বাচ্চাটাকে নিজের উরুর উপরে বসালেন। এরপরে বাচ্চার চোখের পানি মুছে দিয়ে বললেন, বাবারে তাড়াতাড়ি করে বলো, তোমার বাবা কয়টা ওসিয়াত করেছে? তিনটা ওসিয়াত। কি ওসিয়াত করেছে তাড়াতাড়ি বলো। আব্দুল্লাহ বিন উবাইর ওসিয়াত হলো, আমার মৃত্যুর পরে নবীজির পোশাক দিয়ে যেন আমার কাফন দেওয়া হয়, আমার যেখানে কবরস্থ করা হবে নবীজি যেন তার পিঠ মুবারকটা সেখানে একটু শায়িত করায়, আর যেন নবীজি যেন আমার জানাজার নামাজটা পড়ায়। এই তিনটা ওসিয়াত করেছিল। নবীজি বললেন, যাও বাবা, চিন্তা করো না, তিনটা ওসিয়াতে আমি পূরণ করব। নবীজির পোশাক যখন নবীজি খুলে দিচ্ছেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীজির জুব্বাটা টান দিয়ে ধরলেন পিছন দিক দিয়ে। নবীজি বললেন, ওমর পোশাক ছেড়ে দাও। ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি কি জানেন না সে আপনার সঙ্গে দুশ্মনী করেছে? সে বদর যুদ্ধ থেকে অনেক সাহাবীদেরকে নিয়ে পালিয়েছে, পালিয়ে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, গোপনে গোপনে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, মক্কার কাফেরদের সাথে এক হয়ে আপনাকে মদিনা থেকে বিতাড়িত করার চেষ্টা করেছে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, তারপরেও কিভাবে আপনার জুব্বাটা তার জন্য আপনি খুলে দেন? নবীজি বললেন, যাক, ছোট্ট এতিম বাচ্চা আমার কাছে আবদার করেছে, আমি নবীজি নিজেও এতিম ছিলাম, সুতরাং বাচ্চার আবদার পূরণ করা আমার দায়িত্ব। নবীজি জুব্বাটা খুলে দিলেন। এরপরে তার কবরে নবীজি নিজেই নামলেন, তার কাফন দাফনে নবীজি অংশ নিলেন, তার জানাজার নামাজ পড়াবেন এমন সময় আব্দুল্লাহ বিন উবাইর জানাজার নামাজের জন্য নবীজি সামনে উপস্থিত। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তখনও পিছন দিক দিয়ে নবীজিকে টানছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই ব্যক্তির জানাজার নামাজ পড়ানো যাবে না, কারণ এরা আপনার দুশমন ছিল। নবীজি কি বুঝতেন না? নবীজি কি জানতেন না? সব কিছু জানার পরেও নবীজি সুযোগ দিয়েছেন তারা যেন তওবা করে ফিরে আসতে পারে। কারণ কোনো মানুষ জাহান্নামে চলে যাক, এটা কোনো নবীদের কোনো কাম্য ছিল না। কথা বলেন ঠিক কিনা? একইভাবে বর্তমানে পৃথিবীতে নবীরও বর্তমানে আছে আলেম ওলামারা, কোন আলেমরা চাই না কোনো ব্যক্তি জাহান্নামে চলে যাক।
চাই? কোনো আলেম চায় না। প্রত্যেক আলেমরাও নবীদের মতো ধৈর্য ধরে আসে, বারবার তাদেরকে সুযোগ দিচ্ছে যেন তারা তওবা করে ফিরে আসে। কিন্তু আব্দুল্লাহ বিন উবাইর ভাগ্যে তওবা নসিব হয় নাই। আব্দুল্লাহ বিন উবাইর জানাজার নামাজ নবীজি পড়াবেন, হযরত ওমর দল ছেড়ে চলে গেল। এরপরে নবীজি জানাজার নামাজের নিয়ত করবেন, এমন মুহূর্তে জিবরাইল আলাইহিস সালাম এসে হাজির। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি যারা জানাজার নামাজ পড়াচ্ছেন এর জন্য একবার নয়, দুইবার নয়, সত্তর বারও যদি দোয়া করেন আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবে না। যে নবীজির একটিবার দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়, যে নবীর জন্য আল্লাহ তাআলা সব কিছু ওপেন করে দেয়, সেই নবীরকে আল্লাহ তাআলা মেসেজ দিচ্ছেন, হে রাসূল, যারা আপনার সঙ্গে দুশমনি করেছে, যারা কোরআনের সঙ্গে দুশমনি করেছে, যারা ইসলামকে নিয়ে কটূক্তি করেছে, তাদের জানাজার নামাজ পড়ালে আমি আল্লাহ কবুল করব না। সম্মানিত হাজিরিন, নবীজি এবার দৌড়ায় চলে আসলেন, হযরত ওমরকে পাজা করে ধরলেন। এরপরে তার কাফন দাফন হয়ে গেল। সম্মানিত হাজিরিন, এই কথাটা বলার একটাই কারণ হলো, বর্তমানে দেখেন অনেক জায়গায় আলেমদের বিরুদ্ধে কথা বলা হচ্ছে, কথা বলেন ঠিক কিনা? পৃথিবীতে অনেক নবী রাসূল এসেছেন। আমার নবী বলেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোনো নবী নাই। আমার নবী চলে গেছেন, নবীর পরে আর কোনো নবী আসবে না। নবীজি বলেন, আমার উত্তরসূরি হবে তারাই, আলেম উলামা হবে যারাই, তারাই হলো আমার উত্তরসূরি। সুতরাং আলেম উলামারা যেখানে কোরআনের বয়ান করে, দ্বীনের কথা বলে, যেখানে দ্বীন প্রসারের কাজে রয়েছে, সেই কাজে যারা বাধা দেয়, বাধা দেওয়ার চেষ্টা করে, পরিকল্পনা করে, বাস্তবায়ন করার চেষ্টা করে, আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদের উপরে এরকম গজব আসবে। কথা বলেন ঠিক কিনা?